হাজব্যান্ড আমার হাতের খেতে চেয়েছিল স্পেশাল কিছু, তার জন্য বানাতে গিয়েছিলাম ঘরোয়াভাবে পাউরুটি, কিন্তু বানাতে গিয়ে দেখেন কি অবস্থা। চলেন পিছন ক্যামেরার গল্পগুলো শোনা যাক, কি কি ঘটলো আমার সাথে। আমি একটা বল নিলাম, সেখানে আমি হাফ কাপ পানি নিলাম। এখন হাফ কাপ পানি নিয়ে আমার কাছে খুব কম মনে হয়েছিল যে এতটুকু পানিতে কয়টা বা পাউরুটি হবে, একটু বেশি করে বানাই। সে কারণে হাফ কাপের পরিবর্তে নিয়ে নিলাম 1 কাপ পানি। 1 কাপের পানির সাথে 1 টেবিল চামচ দিলাম ইস্ট। এই যে আমার ইস্টটা, আর এটা কিন্তু আমি ফেসবুকের এক আপুর কাছ থেকে দেখে দেখেই বানাচ্ছিলাম। তবে আপুটার ভিডিওতে বলেছিল হাফ কাপ পানিতে 1 টেবিল চামচ ইস্ট, আমি দিয়েছি 1 কাপ পানিতে 1 টেবিল চামচ ইস্ট। যাই হোক, এটা আমার প্রথম ধাপের ভুল। এবারে নিয়ে নিলাম দুধ পাউডার। এখানে ফ্রেশের পাউডারটা আমি ইউজ করতেছি, আর এই পাউডারটা পুরোটাই ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব যেন কোনো রকমের বাবল না থাকে। এরপর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। ইস্টের এরকম বাজে গন্ধ এটা আমার আগে জানা ছিল না, আজকে যেহেতু প্রথম ট্রাই করতেছি তাই সব কিছুর নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে আমার। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। 1 কাপ ময়দা হচ্ছে না বলে আমি আরও 1 কাপ নিলাম, সেটা হাফ কাপ দিলাম। দিয়ে একটু ট্রাই করে দেখতেছি যে হয়ে যাবে কিনা। দেখতেছি না, 2 কাপ ময়দা দিলাম। 2 কাপ ময়দা দেওয়ার পরেও দেখতেছি এই ডোটা ভালোভাবে হচ্ছে না। এরপর আবারও আরেকটু ময়দা দিয়ে দিলাম। এভাবে আমার মোট 3 কাপ ময়দা চলে গেছে। তার মানে 1 কাপ পানিতে 3 কাপ ময়দা। আর আপুটার ভিডিওতে বলা হয়েছিল হাফ কাপ পানিতে 1.5 কাপ ময়দা। যাই হোক, ওটা ওইদিকে রেডি হতে থাক, আর আমি এদিকে ওভেনটা প্রি হিট দিব 10 মিনিটের জন্য 150 ডিগ্রি সেলসিয়াসে। অনেক আশা করে এই পাউরুটিটা বানাচ্ছি, জানি না কি হবে। 30 মিনিটের জায়গায় আমি 40 মিনিট পর ঢাকনাটা তুললাম। ঢাকনা তুলেই আমি পুরাই অবাক হয়ে গেলাম, একটুও ফুলে নাই, একটুও ফুলে নাই। আমার মনটা এত বেশি খারাপ হয়ে গেল, চিন্তা করলাম যে না, এটা আসলে মনে হয় হবে না আর। কারণ আপুটার দেখছিলাম ফুলে একদম এক গামলা হয়েছিল, আমার তো একটুও ফুললো না। তারপরে মনে হলো যে যেহেতু কষ্ট করে করছি শেষ পর্যন্ত দেখি কি হয়। তো আমি এখানে পিৎজা ট্রে নিছি, পিৎজা ট্রে একটু তেল ব্রাশ করে নিলাম। নেওয়ার পরে এই তো ডোটা আমি নিলাম, নিয়ে এটা দিয়ে কাটতেছি। কাটার সময় কেমন প্যাচ প্যাচ করতেছিল, একদম বিশ্রী। যাই হোক, হাতের মধ্যে দেখতেছি এটা কোনোভাবেই আমার হচ্ছে না, মানে কি করব, ফালাই দিব নাকি কাজটা রানিং করে যাব, এটাও বুঝতেছিলাম না। পরে চিন্তা করলাম যে না, যেহেতু কষ্ট করে করলাম সেহেতু করেই ফেলি।
মাঝখানে একটা 4-5 দিয়ে 5টা এভাবে একটা ফুল শেপ দিতে চাইছিলাম, কিন্তু হলো না কোনোভাবেই, কারণ আমার 5টা তো হয়ই নেই, আমার হয়েছে 4টা।
এজন্য আমি সবগুলোকে আবার একখানে করলাম, একখানে করে এটাকে চেপে চেপে একটা পাউরুটি করতে চাইলাম। মনে মনে তো নিজেকে সান্ত্বনা দিয়েছি এটা হবে না, পুরোটাই আমার নষ্ট হয়ে গেছে। তারপরেও কেন জানি বাস্তব অভিজ্ঞতা দেখার জন্য অপেক্ষায় আছি। তো এরপরে আবারও আমি 10 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রেখে দিব। আপুটার ভিডিওতে দেখছিলাম 10 মিনিট পরে এটা আরও ফুলে গেছে, কিন্তু আমার ফোলার তো কোনো নামই নাই, মানে কি আর বলে থাক। তারপরেও আশায় আশায় ডিমের যে কুসুমটা সেটা ব্রাশ করে নিলাম একটু, দেখি কীরকম হয়, যে শেষ পর্যন্ত যদি বেক হয় এ কারণে উপর দিয়ে দিয়ে দিলাম এরকম সুন্দর করে বাদাম। যাই হোক, এবার দিয়ে দিলাম ওভেনে, ওভেনে দিয়ে দিলাম 25 মিনিটের জন্য 150 ডিগ্রি তাপমাত্রায়। আর এটা চতুর সাইড থেকে হিট আসবে সেই অপশনটা করে রাখছি। এবার শুধুমাত্র অপেক্ষার পালা, নিজেকে আর ধরে রাখতে পারছি না। মাঝে কয়েকবার এসে দেখে দেখে গেছি যে দেখি এটা একটু কি হয়, কিন্তু যেমন দিছি ঠিক সেরকমই আছে। যাই হোক, আমি এটা বের করে নিলাম। এই তো দেখেন অনেক মজাদার, অনেক সুস্বাদু, অনেক সুন্দর আমার হাতের পাউরুটি খেয়ে আমার হাজব্যান্ড তো বলতেছে তুমি এটা কি বানাইলা আর তুমি এটা আমাকে কি খাইতে দিলা, ইস্টের এরকম একটা ফালতু গন্ধ আর কি বলবো, আর এরকম শক্ত। হ্যাঁ, কি আর বলি, নিজেকে তো সামলাইতে পারলাম না। ভাবলাম যে এতগুলো জিনিস আমার নষ্ট হয়ে যাবে, দেখি একটু খাওয়ার যোগ্য করি, তেলের মধ্যে ভাজি। কিন্তু ভাজতে গিয়ে আরও এক গাদা তেল নষ্ট করে ফেললাম। কেন আমার সাথে এরকম হলো কেউ যদি বলতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার কি ইস্টের পরিমাণ বেশি হয়েছিল নাকি পানির পরিমাণ বেশি হয়েছিল, নাকি আমি ওভেনে 150 ডিগ্রি যে তাপমাত্রা দিয়েছিলাম এটা আরও বেশি দেওয়া লাগতো, কোনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন যেহেতু অভিজ্ঞতা, এটা আমি নিজে বুঝতেছি না আসলে কিভাবে কি হয়ে গেল। তো আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আবারও। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।